একটি সবুজে ঘেরা গ্রামে ছিল বিশাল এক কলাবাগান। সকাল হলে সেখানে পাখির ডাক, পাতার ফাঁকে রোদের ঝিলিক, সব মিলিয়ে জায়গাটা ছিল খুব শান্ত। কিন্তু সেই বাগানের মাঝখানে একটি কলাগাছ ছিল অন্যরকম। তার কলাগুলো অস্বাভাবিকভাবে চকচকে, যেন ভেতর থেকে আলো বেরোচ্ছে। গ্রামের মানুষ ভাবত এটা প্রকৃতির খেলা, কিন্তু আসল রহস্য লুকিয়েছিল একটি কলার ভেতরে। সেই কলার ভেতরে ছিল এক সম্পূর্ণ আলাদা জগৎ, 3D কার্টুনের মতো রঙিন এক শহর, নাম তার বানানাপুর। রাস্তা বানানো কলার রস দিয়ে, ঘরগুলো কলার খোসা আর আঁশ দিয়ে তৈরি। আকাশটা ছিল হালকা হলুদ, সব সময় নরম আলোয় ভরা। এই বানানাপুরেই থাকতেন ডাইনি মায়ামতি। তিনি দেখতে ভয়ঙ্কর নন, বরং খুবই মজার। বড় চোখ, বেগুনি টুপি, সবুজ চুল আর মুখে সব সময় একটা মিষ্টি হাসি। মায়ামতির সংসার ছিল ছোট, কিন্তু আনন্দে ভরা। তার স্বামী ডাইনু কাকু ছিলেন এক অদ্ভুত আবিষ্কারক। কলার খোসা দিয়ে উড়ন্ত গাড়ি, কলার বীজ দিয়ে ঘড়ি বানানো, এই ছিল তার কাজ। কাজ করতে করতে তিনি প্রায়ই নিজের দাড়িতে কলার রস মাখিয়ে ফেলতেন। মায়ামতির দুই সন্তান। বড় মেয়ে ঝিলিক, সে জাদু শিখছে, খুব মন দিয়ে চেষ্টা করে, কিন্তু মাঝে মাঝে মন্ত্রে ভুল হয়। আর ছোট ছেলে টুকটুক, সে ভীষণ দুষ্টু, সারাক্ষণ দৌড়ঝাঁপ আর নতুন নতুন কাণ্ড। এক সকালে মায়ামতি কলার রস দিয়ে নাশতা বানাচ্ছিলেন। পুরো ঘরে মিষ্টি গন্ধ। ঠিক তখনই টুকটুক চিৎকার করে ঢুকে পড়ল, মা, আজ আমি বড় জাদু করব! মায়ামতি সাবধান করে বললেন, আস্তে বাবা, বেশি জাদু করলে কলা কেঁপে উঠবে। কিন্তু টুকটুক শোনেনি। সে লুকিয়ে জাদুর বই খুলে ফেলল। একটা কঠিন মন্ত্র পড়ে ফেলতেই ফটাস! পুরো বানানাপুর কেঁপে উঠল। ঘরগুলো একটু বড় হয়ে গেল, রাস্তা ঢেউ খেলতে লাগল। ঝিলিক ভয় পেয়ে চিৎকার করল, টুকটুক, তুমি আবার ভুল করেছ! ডাইনু কাকু দৌড়ে এসে বললেন, এইভাবে চললে কলাটা ফেটে যাবে। মায়ামতি চিন্তিত হয়ে পড়লেন, কারণ কলা ফেটে গেলে তাদের পুরো জগৎ মানুষের চোখে পড়ে যাবে। তিনি দ্রুত তার জাদুর ছড়ি বের করলেন এবং বানানাপুরকে শান্ত করার চেষ্টা করলেন। কিন্তু তখনও কেউ জানত না এর থেকেও বড় বিপদ সামনে অপেক্ষা করছে।